আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশে যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে এই তো বেশ ভালোই আছি। সকালে ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে খেয়ে তারপরে চলে আসছি নিচে। নিচে গাছগুলো দেখব, কবুতর আছে, কবুতরকে খাবার দিয়ে তারপরে রুমে যেয়ে বাকি যে কাজগুলো আছে সেগুলো আমি গুছিয়ে নিব। তাই ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি কবুতরগুলো। এই তো কবুতরগুলো মাশাআল্লাহ সবই পোষ মেনে গেছে। এই যে ছোট ছোট গাছে আম ধরছে, আগের দিনও আপনাদের একটু দেখাইছিলাম। আম প্রায় পাকার মতো হয়ে গেছে, কিছুদিন পরেই পেড়ে ফেলবো। মাশাআল্লাহ আমগুলো অনেক বড় হয়েছে, দু একটা পাকা শুরু হয়েছে, সম্পূর্ণ পাকেনি। নিজের গাছের আম যখনই পাকবে একটা দুটা করে পারবো আর খাবো, তাই ভাবছি। যাই হোক, দু একটা পাকা শুরু হয়েছে। বাড়ির সামনে যে জায়গাটা আছে সে জায়গাটা এখন সুন্দর করে ঝাড়ু দিয়ে তারপরে বাসায় চলে আসছি আমি। আগের দিন একটা জামা তৈরি করে রাখছিলাম, সেটাই লেস লাগানো হয়ে ওঠেনি সময়ের কারণে। তাই আজ ভাবছি যে লেসটা লাগিয়ে তারপরে দুপুরে রান্না বান্না করে নেব। তার আগে আমি ফ্রিজ থেকে একটি মাছ ভিজিয়ে রেখে কাজ করছিলাম। ঘর বাড়ি সব কিছু গুছিয়ে নিচ্ছি, বিছানা ফার্নিচার সব কিছু ইতিমধ্যে পরিষ্কার করে নিচ্ছি মুছে। এই তো এখন রান্না করার জন্য রেডি হয়ে গেছি। আজ রান্না করব ইলিশ মাছ দিয়ে কচুরমুখী বেগুন ভাজি। এগুলো কেটে কুটে সব কিছু পরিষ্কার করে এই তো রান্না শুরু করে দিচ্ছি। মাশাআল্লাহ ইলিশ মাছের ভিতরে অনেকটাই ডিম হয়েছে। কার কার ইলিশ মাছের ডিম খেতে ভালো লাগে? আমার তো বেশ এরকম মাছের ডিম খেতে অনেক মজা লাগে। এই জন্য আমি পেটের থেকে মাছের ডিম বাইর করি না, এইভাবেই রান্না করি। এখন আমি এই কচুরমুখী দিয়ে ইলিশ মাছ রান্না করব। রান্না করে কিচেনে যেয়ে থালা প্লেটগুলো হবে। রান্না করতে গেলে সবাই আমরা জানি যে কতটা এলোমেলো হয়। যাই হোক, সব কিছু পরিষ্কার করে তারপরে বাকি যে দুপুরের কাজগুলো থাকে সেগুলো করব। এখন ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, তারপরে গোসল করা, নামাজ পড়া, তারপরে ভাত খাইয়ে একটু রেস্ট, তারপরে বিকালে তো আবার শুরু, টুকটাক যে কাজগুলো আছে সেগুলোও করে নেব। যাই হোক, আমাদের মতো যারা হাউস ওয়াইফ আছে তাদের সারাদিনই টুকটাক কাজ লেগেই থাকে। এই হচ্ছে গাছের আম, বলছিলাম না যে একটা দুইটা করে পাকছে সেগুলো। এখানে তিনটে আম, রাত্রেও পড়ে দু একটা, সেগুলো খুঁটে এনে রাখা হয়েছে এখানে।
এই তো দুপুরের খাবার খেয়ে তারপরে একটু রেস্ট করে আসরের নামাজ পড়ে কিছু সময় পরে এই তো চলে আসলাম ছাদে আম পাড়ার জন্য। পাখি দুটো এখানে বসে আছে, তাদেরকে একটু খাবার দিব। ছাদের ভিউটাও আপনাদের পড়ন্ত বিকালে একটু শেয়ার করে নিলাম। আমার কাছে ছাদে এসে এত ভালো লাগছে, চারিদিকে প্রায় সন্ধ্যা লেগে আসছে, হালকা হালকা রোদ্দুর আসছে, প্রচণ্ড গরম। যাই হোক, এই তো আমি উপরের ছাদ থেকে একটু আমগুলো দেখানোর চেষ্টা করছি। মাঝখানে একটা ফুল ফুটছে, জবা ফুল, সেটাও একটু দেখিয়ে দিলাম। মাশাআল্লাহ, আমগুলো বেশ ভালোই হয়েছে, বড় হয়ে গেছে অনেকটা, দু একটা দু একটা করে পাকছে। উপরের গাছে পেয়ারাও হয়েছে, একটা পেয়ারা পাকার মতো হয়ে গেছে। এই দেখেন, এই আমটা তো পাতার ভিতরে আমি খেয়ালই করিনি। পাখিরা ঠিকই বোঝে, যাই হোক সবারই হক আছে, পাখিদেরও হক আছে, তারা খেয়ে ফেলছে এই আমটা। পাখিটি যখন আম খাওয়া শুরু করছে তাই ভাবলাম যে একটা দুটা করে পেড়ে নিই। তিনতলার ছাদের উপর থেকে আম পাড়া, আমের গাছটা মাশাআল্লাহ অনেক লম্বা হয়েছে। এখানে যদি ছাদ না থাকতো পাড়া তো কোনোদিনও সম্ভব হতো না। এপাশে ফজলি আম আছে, সেটাও কিছু আম পেড়ে রাখছি আমার ছেলেদের দেওয়ার জন্য পারবো। মাশাআল্লাহ, এখানে এই আমগুলো প্রায় কেজির মতো হবে, এক একটা অনেক বড়। অনেকগুলোই আম পেড়ে রাখা হচ্ছে, ছেলেদের পাঠাবো ঢাকায়, এই কারণে। আমরা দুজন থাকি, দুজনে আর কয়টা খাবো, বাড়ির সবাইকে দিব, আশেপাশে প্রতিবেশীদেরকেও কিছু দিব। নিজের গাছের আম এভাবে পেড়ে খাওয়া কত যে একটা আনন্দের বিষয় তা বলে বোঝানো যাবে না। যারা পেড়ে খায় এবার নিজের গাছে এরকম আছে তারাই বুঝতে পারবে যে কতটা আনন্দ লাগে। যাই হোক, আমগুলো পেড়ে এনে এই তো বারান্দায় ঢেলে রাখছি, ধুয়ে পরিষ্কার করে। আমের যে আঠা আছে সেগুলো ধুয়ে ফেলা হয়েছে। এখন এগুলো প্যাকেট করে ঢাকায় পাঠায় দিব কার্টুনে করে। এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার এই ভিডিওটার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।